আনসার আলী মণ্ডল।
তোমার অভিযোগ কি?
আমার অভিযোগ ওই ভয়টাই দেখায় মাঝে মাঝে।
কারা
হ্যাঁ,
কারা বল ভয় দেখায়?
এই টিএমসির ছেলেরা।
কেন, কি জন্য?
ওই ওই আগের বারে পুরসভার অফিসে সে বাগান করে করে মার মারতে এসছে, এইসব করতে ভয় দেখতে চাল এখান থেকে চলে যায় এখান থেকে, এইসব ভয়টাই দেখায়। ভোটে ভোট করতে দেবো না, এইরকম ব্যাপার।
কখন পৌরসভার ভোটে নাকি?
হ্যাঁ, এই- এই সাবিরি আমাদের তেত্রিশ নম্বর ওয়ার্ডে এরকম ভাষণ বলে। আর আর অবশ্য কোন এইসব চুরি টুরি ডাকাতি বাকাতি সব হচ্ছে, সব লুটপাট করছে, কিচ্ছু বলার নেই।
আর কি অভিযোগ আছে?
বলতে গেলেই ম- ভালো কথা বললেই মারপিট দাঙ্গা হাম্বা করবে। হ্যাঁ, এইরকম ব্যাপার, কারোর কিছু বলা যাবে না। ভয়, রাস্তাঘাটে যাই টাই ভয় লাগে। এ দিনকাল খুব খারাপ, এই জন্যে কার কি বলবো বলুন। আসলে আমরা তো একতা ঠিক হতে পারছি না, জোর নেই, ক্ষমতা নেই আমাদের, এই জন্যে কারোর কিছু বলা যাবে না।
ঠিক আছে।
এই জন্যে আর বাবা গরিব, এই চেয়ে চুয়ে খাই বাবা, এই হচ্ছে কথা। এই চোখ ইয়েতে ভয় লাগে।